বলেছেন যে হ্যাঁ, সন্তোষ প্রকাশ করেছেন।
নির্বাচন কমিশন সম্প্রতি রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছে। এই সাক্ষাতে নির্বাচন কমিশনাররা নির্বাচন অনুষ্ঠান এবং তফসিল ঘোষণার বিষয়ে আলোচনা করেছেন।
আজকে বিকাল চারটার সময় নির্বাচন কমিশনার স্যারদের সাথে বসে সার্বিক বিষয়টা নিয়ে আলোচনা করে তফসিলটা কখন ঘোষণা করবেন এটা সম্পর্কে সিদ্ধান্ত নেব।
রাষ্ট্রপতি নির্বাচন কমিশনের কর্মকাণ্ডে সন্তুষ্টি প্রকাশ করেছেন বলে জানা গেছে। নির্বাচন কমিশন দেশের নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা তুলে ধরেছে। রাষ্ট্রপতির এই সন্তুষ্টি নির্বাচন কমিশনের প্রতি সাংবিধানিক কর্তৃপক্ষের প্রতি আস্থারই প্রতিফলন। তবে এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন কমিশনের পদক্ষেপকে ভিন্নভাবে দেখছে। রাজনৈতিক বিশ্লেষকরা এই নির্বাচনকে দেশের রাজনৈতিক গতিপথের জন্য গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন। সব মিলিয়ে এই নির্বাচনকে কেন্দ্র করে নানা মহলে বেশ তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে।